Good evening friends, welcome back to my channel well cook with Debu. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব mutton টিকিয়া। তো এখানে আমি প্রায় পাঁচশো গ্রাম মাটন নিয়ে নিয়েছিলাম কিমা, একদম গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি। আস্তে আস্তে ওর মধ্যে সব রসুন, এটা আদা রসুন বাটা ছিল, এটা দিয়ে দিলাম। সাথে এখানে আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা এটাও অ্যাড করে দেব। এরপর কিন্তু আমি পরিমাণ মতো কিছুটা কাশ্মীরি লঙ্কা কালারের জন্য দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, নুন দিয়ে দেব। এরপর একটু লেবুর রস দিয়ে দেব। এরপর বেটে রাখা চার মগজ এটা দিয়ে দেব। দিয়ে এটা আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। দেখেছো প্রায় ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড হয়ে যাওয়ার পর এটাকে আমি একটা কন্টেনারে করে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা ফ্রিজে এটা রেখে দেবো। এবার এটা বের করে নেওয়ার পর এখানে দুটো ডিম ফাটিয়ে এর ওপর দিয়ে দেবো। তো ছাতু লাগবে রান্নার জন্য, কিছুটা ছাতু এর সাথে অ্যাড করব টিকিয়াগুলো বানানোর জন্য। তো এখানে আমি বাটিতে কিছুটা তেল নিয়ে নিয়েছি টিকিয়াগুলো বানানোর জন্য। হাতে একটু অয়েল নিতে হবে। দিয়ে দেখো দেখো এই টিকিয়াগুলো আমি বানিয়ে নিয়েছি। এগুলো এবার ফ্রাই করে নেব। অবশ্যই ডিপ ফ্রাই করবো না, শ্যালো ফ্রাই করব। তো তাওয়ায় দেখেছো আমি তা তেল দিয়ে দিয়েছি। তো এটার উপর একটা একটা করে কিন্তু টিকিয়াগুলো দিয়ে আমি ভেজে নেব। তোমরাও বাড়িতে কিন্তু ট্রাই করতে পারো, দেখবে অবশ্যই ভালো লাগবে।
এই বেসনটা হয়ে যাবে? হবে নি বলছে।
তো দেখেছো এক পাশটা প্রায় ভাজা হয়ে গেছে। তো আরেক পাশটা আমি ভালো করে ভেজে নেব। এইভাবে প্রত্যেকটা টিকিয়া কিন্তু ভেজে নেব। তোমরা অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারো, দেখবে খুব ভালো লাগবে। এর সাথে তোমরা রুমালি রুটি নিতে পারো। আমি রুমালি রুটিটা বানিয়েছিলাম, এটা ভিডিও করা হয়নি, অন্য আরেকদিন তোমাদের বানিয়ে দেখাবো। যাই হোক, তো সব টিকিয়াগুলো আমি ভেজে নিয়েছি। তো এটা গ্রেভি এবার আমি বানিয়ে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, গরম মশলা গোটা, এগুলো দেওয়ার পর তেজপাতা দিয়ে দেব। তো এখানে আমি বেটে রেখেছিলাম মশলা কিছুটা, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এটা বেটে রাখার পর ভালো করে আমি ভেজে নেব। ভাজার পর এখানে আদা রসুন বাটা দিয়ে দেব দু চামচ।
এটা দিয়ে কিছুটা ভেজে রাখার পর এখানে আমি পোস্ত আর কাজু বাদাম বাটা এটা দিয়ে দেব। দিয়ে কিন্তু এখানে আমি ছাতু দিয়ে দেব। এখানেও আমার ছাতু ইউজ করতে হবে, কারণ রান্নাটাতে কিন্তু ছাতু ইউজ করতে হবে, ছোলার ছাতু। তো তারপর পরিমাণ মতো কিন্তু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো সব দিয়ে দেব। দেওয়ার পর ভালো করে এটা কষিয়ে নিতে হবে। দেখবে তেল ছেড়ে যাবে। তেল ছেড়ে গেলে আস্তে আস্তে জল দিয়ে দিয়ে কিন্তু এটা কষাতে হবে, নাহলে কিন্তু কড়াইতে ধরে যেতে পারে। একটু একটু সামান্য জল দিয়ে দিয়ে এটা কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে গেলে দেখবে একটা খুব সুন্দর গন্ধ ছাড়বে। তো দেখেছো তেল ছেড়ে গেছে প্রায়। নাহলে কিন্তু এটা ছাতু যেহেতু দেওয়া হচ্ছে, এটা এতটা গ্রেভি বানানোর জন্য অনেকটা ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো এখানে আমি charmogoj বাটা লাস্টে দিয়ে দেব।
আমাকে দিলে তো
দিয়ে আবার কিছুটা কষিয়ে নেব। দিয়ে কিন্তু
আমাকে তাহলে চিপস দাও।
এরপর আমি টিকিয়াগুলো এক এক করে দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু এটা আমি ফুটিয়ে নেব। অবশ্যই তোমরা এটার উপর কিছুটা ঘি দেবে আর বাটার কিছুটা ইউজ করবে লাস্টে একদম এটা নামানোর পর। তো তোমরা এটা ট্রাই করতে পারো। কাঁচা পেঁয়াজ অবশ্যই লেবু দিয়ে সার্ভ করবে, দেখবে দারুণ লাগবে। Thank you.